ফিফথ পিরিয়ডে 7 বিয়ের ক্লাসে ঢোকার আগে আমার সঙ্গে ব্যক্তিগতভাবে দেখা করে হাতে মুখবন্ধ চিঠিটা দিল ক্লাস 7 বিয়েরই ছাত্রী শাবানা আক্তার। ফোঁপানির জেরে ওর চোখ মুখ তখনও লাল। ওকে চিঠি দিয়েছে ওরই সহপাঠী মণিময় চক্রবর্তী। লাও বোঝো ঠেলা, বামুনের ছেলে চিঠি দিয়েছে মুসলমানের মেয়েকে। এখন কোথাকার জল কোথায় গিয়ে দাঁড়ায়? এসব সাত পাঁচ ভেবেই চিঠিটা পকেটে ঢুকিয়ে নিয়েছিলাম। তার আগে এক ঝলক দেখে নিয়েছিলাম কাঁচা হাতে আঁকা কোনো তীর বেঁধা হৃদয়ের ছবি আছে কিনা। বাথরুমে গিয়ে উত্তেজনায় কাঁপা কাঁপা হাতে খুললাম মালিক ছাড়া খোলা বারণ চিঠিটা। শাবানা, আমার বোনটার চেহারা তোরই মতো। আমরা খুব গরিব রে, তোর পুরনো জামা থাকলে একটা দিবি, তাহলে বোনটা আমার পরতে পেত। কাউকে বলিস না প্লিজ।